মুরাদনগরে জাসাসের প্রতিষ্ঠা বার্ষিকীতে মিলাদ ও দোয়া মাহফিল।
কুমিল্লার মুরাদনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল করা হয়েছে। রোববার ২৮ ডিসেম্বর বিকেলে মুরাদনগর সদর এলাকায় এই দোয়া মাহফিল করা হয়। মুরাদনগর উপজেলা জাসাসের আহ্বায়ক আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, সদস্য সোহেল আহমেদ বাবু। উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, আনিসুর রহমান রনির সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা উলামা দলের আহ্বায়ক মাওলানা মুহিবুল্লাহ, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক চঞ্চল রায়হান, শ্রীকাইল ইউনিয়ন বিএনপির সভাপতি ইসাহাক মুন্সি। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন উপজেলা জাসাসের সদস্য সচিব আব্দুস সামাদ, যুগ্ম আহ্বায়ক জুয়েম সরকার বাবু, আব্দুর রহিম, আমানুল্লাহ আমান, আল আমিন, জামাল উদ্দিন, রুবেল মিয়া, ইব্রাহিম মুন্সি, বাবুল সরকার, সাইফুল ইসলাম সেলিম, কবির হোসেন, কামাল উদ্দিন, শরীফ হোসেন প্রমুখ। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল করা হয়েছে।
পশ্চিম প্রান্তর পর্যন্ত।
সময় অল্প, দীর্ঘায়িত করবো না। সারা দেশে
ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, খাস করে জাসাস কর্তৃক আয়োজিত আজকে মিলাদ দোয়ার মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ, তাদের মনের আশাটুকু তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ, তারা পরিশ্রম করে, এই যুবকরা পরিশ্রম করে, একত্রিত করে মা বোনদেরকে নিয়ে আমরা সকলেই দুইটা হাত বাড়াইলাম। আমাদের প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ, মানবতার কান্ডারি, আল্লাহ, দেশপ্রেমিক, আল্লাহ, তিনি অসুস্থ, আমরা সকলেই ওনার জন্য দুইটা হাত বাড়াইলাম। মাবুদ, মেহেরবানি করে গো আল্লাহ, তুমি দ্রুত সুস্থতার নিয়ামত দান করে দিও আল্লাহ। আল্লাহ, ওনার গুনাহ খাতাগুলো মাফ করে দিও আল্লাহ, তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ।